শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে হয় না, যদি আপনার মধ্যে গুণ থাকে, একদিন না একদিন তাহা প্রমাণিত হবেই হবে। হরে কৃষ্ণ। নমস্কার, আমি astrologer সুকান্ত মান্না। সিংহ রাশি যদি আপনি হয়ে থাকেন, মাসিক রাশিফল আপনি জানতে পারবেন। হ্যাঁ, আপনি জানতে পারবেন আগস্ট মাস 2024 সাল আপনাদের কেমন যাবে। এই মাসে সিংহ রাশি আপনাদের মধ্যে যে গুণগত মান দেখতে পাওয়া যায়, সিংহ রাশির যে ক্যারেক্টার আমরা দেখতে পাই, সমস্ত কিছু গুণ বর্তমান কিন্তু আপনার মধ্যে থাকবে। পূর্ণরূপে আপনি কিন্তু প্রতিফলিত হচ্ছেন এই মাসে। নিজের অস্তিত্ব আপনি জানাতে পারবেন, কারণ 17 তারিখে, আগস্ট মাসের 17 তারিখে আপনার রাশির অধিপতি গ্রহ রবি আপনার রাশিতে প্রবেশ করছে। তার মানেই কিন্তু আপনার মধ্যে সিংহ রাশির যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের গুণ পূর্ণ মাত্রায় প্রতিফলিত হবে। এবং কর্মস্থানে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল অবস্থান করে থাকবে আপনার ভাগ্যপতি এবং চতুর্থ স্থানের অধিপতি, যার ফলে সমস্ত কিছু কর্মের মাধ্যমে কিন্তু প্রকাশিত হতে চলেছে এই মাসে। আরও বিষয়ে আলোচনা করব, আপনাদের শরীর স্বাস্থ্য জেনে নিন। যেহেতু আপনার রাশির অধিপতি রবি 17 তারিখে আপনার রাশিতে প্রবেশ করছে, শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা খারাপ নয়। 17 তারিখের পরে শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো, ইমিউনিটি সিস্টেম আপনাদের ভালো থাকবে। পড়াশোনার দিক থেকে বলতে হলে যেহেতু পঞ্চম স্থানের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনার দশম স্থানে অবস্থান করে থাকবে, পড়াশোনার দিক থেকে বলতে হলে কর্মমুখী পড়াশোনা যারা নিচ্ছেন যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো, এবং আপনাদের জেনারেল এডুকেশন বা যে কোনো এডুকেশন সেটি কিন্তু ভালো ধরে নিয়ে আপনারা চলতে পারেন। ভালোবাসার সম্পর্ক এই মাসে আপনাদের কেমন যাবে? একটু ভুল বোঝাবুঝি হতে পারে, কারণ মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে কিন্তু আপনার এই পঞ্চম স্থানে। তবে বড় ধরনের সমস্যা কিন্তু দেখাচ্ছে না। আপনার মধ্যে যে এনার্জি থাকবে, যে গুণগুলো থাকবে, সবাইকে নিয়ে চলার মতো মন মানসিকতা থাকবে, পূর্ণরূপে আপনাকে কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই সমস্যা হলেও ভালোবাসার সম্পর্কে সেটা কিন্তু আপনি ঠিক মানিয়ে নিতে পারবেন। বিবাহিত যারা আছেন, বিবাহিত জীবনে একটু সমস্যা হতে পারে 17 তারিখের পর, কারণ আপনার রাশিতে রবি প্রবেশ করবে এবং আপনার সপ্তম স্থানে সরাসরি শনি অবস্থান করে থাকবে। আপনাদের দুজনের চিন্তাভাবনা ভিন্ন, সেটি দেখা যেতে পারে, যার ফলে একটু আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার চিন্তাভাবনা একরকম, আপনার পার্টনারের চিন্তাভাবনা একরকম, কোনো কিছু ক্ষেত্রে দুজনের মতের অমিল হতে পারে এই মাসে। এই মাসে আপনাদের বিজনেস ক্ষেত্র খুব একটা খারাপ নয়, যথেষ্ট ভালো। অর্ডার নিয়ে যারা কাজ করেন কিছু সমস্যা হতে পারে। যারা পুরানো বিজনেস করছেন চিন্তাভাবনা করতে হতে পারে আপনাকে নতুন ধরনের চিন্তাভাবনা। তবে একটি কথা মনে রাখবেন, নতুন ধরনের যে চিন্তাভাবনাগুলি করবেন, আধুনিকরণ করবেন, সেই পরিবেশটাও আধুনিকরণ থাকা প্রয়োজন, বা যে ক্ষেত্রটায় আপনি আধুনিকরণ করতে চাইছেন সেটিও কিন্তু যথাযথ যোগ্য হওয়া উচিত। তাহলেই কিন্তু পরিবর্তন করা উচিত বিজনেস ক্ষেত্রের দিক থেকে বলতে হলে। কিছু পরিবর্তন করার ভাবনা চিন্তা থাকছে এই মাসে। কর্মের দিক থেকে বলতে হলে যথেষ্ট আপনাদের ভালো।
কারণ আপনার দশম স্থানে দেবগুরু বৃহস্পতি তো দীর্ঘদিন ধরে অবস্থান করেই আছে, চতুর্থ এবং অষ্টম স্থানের অধিপতি, এবং এখানে কিন্তু মঙ্গলও অবস্থান করে থাকবে। আপনার আগস্ট মাসে 27 তারিখ পর্যন্ত কিন্তু মঙ্গলকে পাচ্ছেন এই দশম স্থানে। এবং এই মঙ্গল যে অবস্থান করে আছে, মঙ্গলের দৃষ্টি আপনার রাশিতে, আপনার চতুর্থ এবং আপনার পঞ্চম স্থানে থাকছে, যার ফলে কর্মের মধ্যে দিয়ে নিজেকে প্রমাণিত করতে পারবেন। অর্থাৎ আপনি উপযুক্ত ব্যক্তি, সেটা কিন্তু আপনি জানিয়ে দিতে পারবেন, বুঝিয়ে দিতে পারবেন এবং আপনাকে দায়িত্ব দিয়ে অন্যান্য অবশ্যই নিশ্চিন্তে থাকতে পারবে, কারণ আপনি দায়িত্ববান একজন ব্যক্তির অধিকারী হচ্ছেন। বা আপনি যদি এই ভিডিও দেখছেন কোনো মহিলা হয়ে থাকেন, দায়িত্ববান সেটি কিন্তু হচ্ছেন, কারণ যে কর্মের দায়িত্ব আপনাকে দেয়া হবে তার যথাযথ দায়িত্ব আপনি পালন করবেন। কর্মস্থানে অবস্থান করে থাকবে মঙ্গল, মঙ্গলের দৃষ্টি থাকছে আপনার চতুর্থ স্থানে। কর্মের মধ্যে ফোকাস যথেষ্ট আপনাদের থাকবে, যে কোনো কর্মের মধ্যে আপনি থাকুন না কেন। এবং পারিবারিক কিছু কাজ করতে দেখা যাবে, পরিবারের সবার জন্য চিন্তা করতে দেখা যাবে। কিছু ক্ষেত্রে আপনি কিন্তু নিজের স্যাক্রিফাইস করবেন এই মাসে। কোনো কিছু ক্ষেত্রে নিজের স্যাক্রিফাইস করে সবাইকে নিয়ে চলা, সবাইকে দেখা, এই মন মানসিকতাগুলো আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। সিংহ রাশির যে ক্যারেক্টার আমরা পাই, সেই ক্যারেক্টারের পূর্ণরূপে প্রতিফলিত হবে এই মাসে। ভাগ্যের দিক থেকে বলতে হলে খুব একটা খারাপ নয়, যেহেতু ভাগ্যের অধিপতি গ্রহ থাকছে দশম স্থানে, এটি আপনাদের ক্ষেত্রে ভালো। আর্থিক দিক থেকে বলতে হলে কিছু অর্থ আপনাদের সর্বদাই কিন্তু হাতে থাকবে এই মাসে। খুব জোরালো আর্থিক দিক থেকে পজিশান না থাকলেও একটি কথা মনে রাখবেন, প্রয়োজন অনুসারে আপনি কিন্তু অর্থ পেয়েই যাবেন এই মাসে সিংহ রাশি যদি আপনি হয়ে থাকেন। কারণ দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন ধরে দশম স্থানে অবস্থান করে আছে, এখান থেকে দৃষ্টি দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু যোগকারক গ্রহ, চতুর্থ এবং অষ্টম স্থানের অধিপতি, দৃষ্টি থাকছে কিন্তু আপনার দ্বিতীয় স্থানে এবং দৃষ্টি আপনার চতুর্থ স্থানে এবং দৃষ্টি আপনার ষষ্ঠ স্থানে থাকছে, যার ফলে যারা কর্মটাকে প্রসারিত করতে চাইছেন, সেটি নিজস্ব কোনো রকম প্রফেশনাল করছেন, সেই কর্মটাকে প্রসারিত করতে চাইছেন, যথেষ্ট আপনার মধ্যে সেই উন্মাদনা তৈরি হবে কিভাবে নিজেকে আরও ডেভেলপ করা যায়, যে প্রফেশনালে আপনি আছেন সেই প্রফেশনালে থেকে নিজেকে আর স্টাবলিশ করা যায় কিভাবে, চিন্তা ভাবনা এগুলো অবশ্যই থাকছে। এবং আপনারা নতুন কোনো রকম নিজস্ব চেম্বার বা এই ধরনের কিছু করার প্রবণতা আপনার মধ্যে থাকবে এই মাসে, যেহেতু কর্মের মধ্যে দিয়ে নিজেকে আপনি প্রমাণিত করবেন, প্রকাশিত করবেন, অর্থাৎ আপনি উপযুক্ত ব্যক্তি তাহা আপনি প্রমাণ করানোর জন্য এই মাসে যথেষ্ট আপনি উদ্যমী হয়ে উঠবেন সিংহ রাশির যদি আপনি হয়ে থাকেন। এবং দেবগুরু বৃহস্পতি দশম স্থানে অবস্থান করে থাকবে, যার ফলে কর্মের মধ্যে যথেষ্ট আপনার উন্মাদনা থাকবে। যে কোনো কর্মক্ষেত্রের মধ্যেই থাকুন না কেন, সেই কর্মক্ষেত্রের মধ্যে যদি আপনার উন্মাদনা থাকে, সেই কর্মক্ষেত্রটা যতই ছোট হোক না কেন, সেখানে অন্যান্য কিছু করছে কি না করছে সেটি কিন্তু আপনি দেখবেন না। সেই কর্মের মধ্যে উদ্যমী হয়ে আপনি এগিয়ে যাবেন এবং যাহাই কর্ম হোক না কেন, সেই কর্মের মধ্যে যদি আপনার মনোনিবেশ থাকে, সেই কর্ম থেকেই কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন। এবং বাস্তবিক ক্ষেত্রে এই মাসে সেটি ঘটতে চলেছে। সিংহ রাশি যদি আপনি হয়ে থাকেন, এই আগস্ট মাসে বাস্তবিক ক্ষেত্রে সেই রকমই কিছু প্রতিফলিত হচ্ছে, মনে রাখবেন। এই মাসে আপনার রাশিতে শুক্র এবং বুধ অবস্থান করে থাকবে। এর পরবর্তী ক্ষেত্রে 22 তারিখে বুধ আপনার দ্বাদশতম স্থানে, সেখানে কিন্তু পশ্চাৎগামী হচ্ছে দ্বাদশতম স্থানে, এখানে কিন্তু 22 তারিখের পশ্চাৎগামী হচ্ছে। যাই হোক, এই মাসে যাহাই কর্মের মধ্যে থাকুন না কেন, সেই কর্মের মধ্যে নিজেকে বিকশিত করতে পারছেন। নামের ব্যাপ্তি অবশ্যই আপনাদের হচ্ছে। পুরানো যে সমস্ত কিছু বাধা আপনার জীবনে এসেছিল, সেরকম বাধা নিয়ে দ্বিতীয়বার চিন্তা করবেন না। যেটি সামনে পাচ্ছেন কর্মের দিক থেকে, নিজেকে প্রকাশিত করার দিক থেকে যেটি সামনে পাচ্ছেন সেটি নিয়ে এগিয়ে চলুন। এবং পুরানো যে সমস্ত সমস্যা বা যে সমস্ত প্রবলেম ছিল, সেই সমস্ত সমস্যা বা প্রবলেম নতুন করে আর ঘাঁটতে যাবেন না। যে কোনো বিষয়ে সামনের দিকে পরবর্তী পদক্ষেপ রাখার চেষ্টা রাখুন। শনি দীর্ঘদিন ধরে অবস্থান করে আছে আপনার সপ্তম স্থানে, এখান থেকে দৃষ্টি আপনার ভাগ্যস্থানে, আপনার রাশিতে এবং আপনার চতুর্থ স্থানে থাকছে। আপনারা যারা ভাবছিলেন বিজনেস ক্ষেত্রটাকে ডেভেলপ করবেন, সেটি কিন্তু করতে পারেন। কিছু কিছু বিষয় পুরানো যেগুলো আপনার আছে, গুডউইল আছে, সেই সমস্ত ক্ষেত্রে বা যেখানে আপনি কিছু করতেন সেই সমস্ত ক্ষেত্রে নতুন করে করতে একটু বাধার সম্মুখীন আপনারা হবেন। পুরানো কিছু জিনিস ত্যাগ করতে মনের মধ্যে আপনাদের একটু মায়া লাগবে, তথাপি আপনারা কিন্তু সামনের দিকে এগিয়ে চলবেন। নতুন জিনিসটাকে সাদরে গ্রহণ করার চেষ্টা রাখবেন, কারণ এই মাসে আপনাদের মধ্যে যে এনার্জি থাকবে অন্যান্য রাশির থেকে বলা যেতে পারে আপনাদের মধ্যে এনার্জি যথেষ্ট থাকবে। আপনি সিংহ রাশির পূর্ণ রূপে প্রতিফলিত হচ্ছেন। আপনার মধ্যে যে ক্যারেক্টার, যে গুণগুলো সচরাচর দেখতে পাওয়া যায় সেগুলো কিন্তু যথেষ্ট থাকবে এবং আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে সেটি কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে না। আপনার মধ্যে সেই ক্রিয়েটিভিটি থাকলে অবশ্যই সেটি কিন্তু এই মাসে প্রমাণিত হতে চলেছে যদি আপনি সিংহ রাশির হয়ে থাকেন। এই মাস আপনাদের দিক থেকে প্রতিফলিত রূপে আপনি পরিগণিত হচ্ছেন একটি মাস বলা যেতে পারে, অর্থাৎ সামনের সারিতে আপনি আসতে চলেছেন সিংহ রাশির যদি আপনি হয়ে থাকেন। গ্রহের স্থিত অবস্থা যথেষ্ট ভালো। এর পরবর্তী ক্ষেত্রে মাসের শেষের দিকটা 27 তারিখে মঙ্গল ঘর পরিবর্তন করবে আপনার সাফল্য স্থানে। বেশিরভাগ ফলটাই কিন্তু আপনারা সেপ্টেম্বর মাসের দিকটা পাবেন, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল সিংহ রাশি আগস্ট মাস 2024 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।